আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি খেলাবো দা হিরো আলম গেম। যে গেমটা আপনারা ইউটিউবে চার্জ দিলে পেয়ে যাবেন। তবে ইউটিউব তে নেট ডিস্টার্ব করছে তো এই কারণে, তাই আমি ওয়াইফাইটা বন্ধ করে দেখাচ্ছি। এই যে গেমটা আপনারা দেখতে চাইলে দেখুন, আপনারা মনে হয় দেখিয়ে ফেলেছেন। এই গেমটা খেলাবো। যাই গেমের ভিতর ঢুকে গেলাম। এখানে শুধু তরমুজ আলী নামে একটা গুন্ডা আছে, তাকে মেরে ধরতে হবে। আচ্ছা যাই গেমের ভিতর। গেমটা এটা আমার খাটিয়ে নামতে হচ্ছে। দেখুন কি কয়।
উফ, আশ্চর্য, এতক্ষণ ধরে বসে রেখেছে, এবার আসুক দেখাবো মজা।
আয় হায়,
ও মাই গড, দেরি হয়ে গেছে না জানি আজকে। যাক, যেভাবে হোক রাগটা ভাঙাতে হবে। কি করি কি করি কি কি করি কি করি, যাই বসি। হাই জানো, দেখো রাগ করে না, ঢাকা শহরে প্রচুর জ্যাম, প্রেম করা কি জ্বালা তুমি জানো না।
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
প্লিজ লক্ষ্মীটি রাগ করে না, আমার একটা কথা তো শুনবে প্লিজ জানো, প্লিজ প্লিজ রাগ করো না।
আচ্ছা আচ্ছা বলো।
দেখো তোমার জন্য একটা কি সুন্দর লাল টক টকা গোলাপ এনেছি,
থাক, আর ন্যাকামি করা লাগবে না। কয়টা বাজে এখন?
হুম,
তুমি এদিকে দেরি করতে থাকো, আর ওইদিকে আমার বাবা গুন্ডা তরমুজ আলীর সাথে বিয়ে দিয়ে দিবে, তখন বুঝবা তুমি।
প্লিজ জানো, রাগে এবারের মতো ক্ষমা করে দাও প্লিজ, গোলাপটা নাও।
আহ! আলম, ওরা কারা?
ওরা গুন্ডা। গাইস দেখো,
বুলবুলিকে দিয়ে দে, নাহলে কিন্তু জীবন নিয়ে যেতে পারবি না, কেরা বেড়া করে দিব।
আমি এটা গাইস আমি এটা দেখে তো হাসতে হাসতে শেষ।
এই, আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বগুড়ায়, লাশ পড়বে মাগুরায়।
এটা কি বুঝাইতে চাইছে? হ্যাঁ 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 হ্যাঁ,
ভালোই ভালোই বলছি, তোরা এখান থেকে ফিরে যা।
আয়
আ আ
আলম!
আয়।
আ আ
না, বাঁচাও! আলম, উঠো, বাঁচাও!
গাইস গাইস আপনাদেরকে কেমনে যে বলবো, আমি এই গেমটা দেখে যে হাসতে আছি। গাইস আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভালো লাগলে।
বুলবুলি।
এখন হবে মারপিট, ডিসুম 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 কই ওই যাইছে। আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম। তারপর এই হিরো আলম কি পুরো ছবির ডায়লগটা দিয়ে দিছে। গাইজ, আপনাদের তো মনে হয় ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি গরিবের বন্ধু হিরো আলম। আর ওই যে ওই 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 যে আরেকটা লাগাই দিবি একেবারে মলম। আই গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসী করে লাগাই মলম। আর লগে হারবো কেডা, কেনে কেনে কয় জানি কে দে মার। আমার যে হাসি আইছে। আয় আয়, কোথায় কোথায়? এই অবস্থা দেখছো, আমার মাইরা দিছে। এখন যেতে হবে রাস্তায়। 24 সেকেন্ডে আমার যেতে হবে রাস্তায়। আমি 24 সেকেন্ডে কিভাবে যাবো? আমার তো টাইম শেষ। ও এসে পড়েছি, আয়া পড়ছি, আয়া পড়ছি, গুন্ডার বাড়িতে আয়া পড়ছি। এমন গুন্ডারে লাগাইয়া দিমু আমি মলম।
তোর এত বড় কলিজা, জীবন ফিরে দিয়ে আসলাম, তুই আবার আসছ।
আচ্ছা
আজকে তুই আর জীবন নিয়ে ফেরত যেতে পারবি না।
আচ্ছা, আয় আয়।
এই, বেটা!
হ্যাঁ
আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো উপরতলায়, ব্যথা পাবি নিচতলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কই তুই? আরে দি। আয় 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 হ্যাঁ, আমার এটা কি হলো? হ্যাঁ, আমার শরীরের শক্তি সব খেয়ে ফেললো।
আর কই, আমার শরীরে আর শক্তি নাই।
এক এক বল বুলবুলি কোথায়? বুলবুলি বল, বুলবুলি কোথায়?
বুলবুলি বলবে, বুলবুলি
এক এক বল, বুলবুলি কোথায়? বুলবুলি কোথায় বল, নাহলে মেরে ফেলবো।
বুলবুলি না, বলবো না।
বলবি না? বলবি না? এক
বুলবুলিকে তো তরমুজ আলী বাগান বাড়ি নিয়ে গেছে।
আচ্ছা, বাগান বাড়িতে কি করতেছে?
বুলবুলি আমি আসতেছি।
বুলবুলি কি উনতে হুনতে পারবো? হিরো আলম বোকা কোথায় কের এমা সে আইসি কমে। যাই বাগান বাড়ি যেতেছি, বেগন বেরি যেতেছি, বেগন বেরি। কই বল বুলবুলি, বুলবুলি কিরে ডায়লগ মারে না কে? কিরে হিরো আলম, ও ডায়লগ মারস না কে? হ্যাঁ, গেমটা যে বানাইছে আরে তো ধন্যবাদ দেওয়ার উচিত। আমি হাসতে হাসতে শেষ। আল্লাহ।